অল্প লবণ শেষ। চিংড়ি মাছটা আগে কাটছি, কাটার পরে ধুয়ে হলুদ লবণ মাখাইয়ে রাখছি, মাছটা ভালো থাকবে এই জন্য। এখন আমি ভাপা করব, তার জন্য মশলা দিতেছি। কি কি দেই দেখেন, হলুদ, এখন মরিচের গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল করব। চিংড়ি মাছ ভাপায় আমি মিষ্টি দেই, চিনি দিলাম এক চামচ, হুম সরিষা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। এখন সরিষার তেল দেব। এখন মাছের সাথে সব মশলা সুন্দরভাবে মাখাইয়ে নেব। এইভাবে মাখাবো। মাছের ভিতরে আমি গুড় আছে মাছের, সেটাও দিয়ে দিছি, কারণ এগুলো খেতে খুব ভালো লাগে। মাখানো হয়ে গেল। এখন আমি রান্না বসাবো। এখন মাছ কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি দুধটা দিয়ে দিলাম। নারকেল দিয়েও করা যায়, তাই আমি এই নারকেল দিলাম না, আজকে দুধ দিয়ে করলাম। এখন একটু জল দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে দেখি। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। এখন এই বিশ মিনিটের মতো ঢাকা থাকবে। মাছটা পাতায় ভাজবো। দেখেন আমি কিভাবে করি। সরিষা বাটা দিলাম, সরিষা বাটা দিছি, এখন জিরে বাটা দেবো। জিরা, এখন দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, মিষ্টি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সরিষার তেল দেব। এখন সুন্দরভাবে মাখাইয়ে নেব। এর ভিতরে আমি জল দেব না, আমি একটু দুধ দিয়ে করব। দুধ দিলাম, সুন্দরভাবে মাখাইয়ে নিছি। এখন পাতায় দেব। ঢাকনি উঠেই দেখি কীরকম হইল। আমার হয়ে গেছে, আর একটুখানি জাল দেব। আর এর ভিতর আমি কটা চাল গুঁড় চাউলের গুঁড়া দিয়ে দেব, তাহলে ঝোলটা খুব সুন্দর হবে। এখন এই চালের গুঁড়ি দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমি এটা নামাইয়ে নেব।
ভিডিও অন করতে।
পাতায় তেল মাখলাম, পাতায় মাছ সাজাই দিতে আছে। এটা সাজাইয়ে দিছি। এখন আমি মশলা এর ভিতরে দিয়ে দেব। বড় চিংড়ি মাছ তো, শলা চিংড়ি মাছ তো বড় থাকে সবাই জানেন। আমি মাছটা একটু কেটে দিছি, পিস পিস করে নিয়েছি যাতে সুন্দর হয় ভাজা, এই জন্য। এখন মাছটা ঢেকে দিলাম।
উঠাইলাম, দেখি কত দূর হইল। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি ফিরেই দেব। এখন এখন পাতা দিয়ে ঢাকলাম, ওই পিঠ উল্টেই দেবো। এখন
দেখছি যে কোনো রকম
দাও না, পাল্লা আমি উল্টেই দিই।
একেবারেই পৃথক হয়েছে
এই উল্টেই দিলাম। উল্টানো হয়ে গেছে। এখন ওই পাশ হওয়ার জন্য আমি আবার পাতা দিছি, এই দিয়ে দিলাম চুলে। এখন এই পিঠ হোক, এই পাতাটা আমি উঠিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। নামার আগে একটু ওই সরিষার তেল দিলে মাছটা অন্যরকম একটু স্বাদ হয়। এখন এভাবে কিছু সময় থাক ঢাকা। ঢাকনি উঠাইলাম, দেখি হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এখন নামাবো।
যদি চিকন চুপাই এটা কি করে জানো? বুকি দেয়, বুকি পলাবে আর তারপরে এসে বলবে কি বুকি।
নেই।